নেবেন। আমরা হরিপুর থানা বিএনপির পক্ষ থেকে আজকের এই সভার সম্মানিত সভাপতি।
পাশেই আপনাদের ভারত আছে না? ভারত তো পাশতে নাকি? অনেক খারাপ কাজ করে ওরা, তাই না? আমাদের লোকজনকে গুলি করে মেরে দেয় সীমান্তে। আমরা ভালোভাবে থাকতে চাই তাদের সঙ্গে, অর্থাৎ প্রতিবেশী হিসাবে থাকতে চাই, কিন্তু আমাদের উপরে যদি কোনো অন্যায় অত্যাচার হয় তার প্রতিবাদ আমরা জানাবো। সেই সঙ্গে এই আহ্বান করতে চাই আবারও যে এই বিজয়, যে বিজয় অর্জন হয়েছে, সেই বিজয়কে কিন্তু নষ্ট হতে দেবেন না। যে সুযোগ আসছে দেশকে সুস্থ করার, ভালো করার, সেই সুযোগ যেন আমরা হেলাইয়ে না হারাই। আর ফ্যাসিবাদী সরকার, হাসিনা সরকার, খুনি সরকার কতগুলো খুন করেছে জানেন? এই 4-5 এই ওই আন্দোলনের সময় খুন করেছে 2000 মানুষ, ছাত্র জনতাকে। কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে। আমরাও বলেছি, এই সরকারও বলছে যে কিছু কিছু জিনিস আওয়ামী লীগ এত খারাপ করে দিয়ে গেছে, যেমন ভোটের ব্যবস্থা, মানুষ দিবারে ভোট দিবারে পারে না, তাই না?
সরো না ভাই, আমার ক্যামেরা।
ভোট দিতে পারছে? আপনারা কি ভোট কেন্দ্রে গেছেন যখন ভোট দিতে পারছেন? তাহলে ওটা ভোট হবে কোত্থেকে? এবং যে জন্য এই অতীতের ভোটগুলো ভোট হয় না। তো এটা ঠিক করা দরকার, সবাই যেন ভোট দিতে পারে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দেবে, তাই না? এবং সেই ভোটের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করব। এই সময়টুকু আমাদের এই যারা বর্তমানে সরকারে আছে তাদেরকে দিতে হবে। এরা কাজ শুরু করেছে, এরা সবাই নিরপেক্ষ মানুষ, কোনো দল টল করে না, কিন্তু দেশটাকে ভালোবাসে, তারা দেশের জন্য কিছু কাজ করতে চায়। আমাদের দায়িত্ব হবে তাদেরকে সহযোগিতা করা। সরকারি বিভাগের কর্মকর্তা আছেন, অনেকেই যে একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠির ছিলেন তা না, ওই সময় ওনারাও অনেক ঝামেলা করছেন, তাই না? কিন্তু এখন সেই ঝামেলা থেকে সরে দাঁড়ান, কোনো খারাপ কাজ করবেন না, আপনারা মানুষের পাশে দাঁড়ান। বিএনপির প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করবেন, কারণ আমরা সবাই মিলে দেশটাকে সুন্দর করতে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের খুব প্রিয় মানুষ, আপনাদের জন্য অনেক কাজ করেছিলেন এবং এই সরকারের অত্যাচারে 6 বছর তাকে জেলে আটক করে রাখা হয়েছিল। তিনি অনেক অসুস্থ, তার জন্য আপনারা দয়া করে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে আমাদের পাশে ফিরিয়ে নিয়ে আসতে পারেন।
তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, তার প্রতি আমাদের সব দেশের মানুষের একটা গভীর আস্থা আছে, ভালোবাসা আছে এবং এই মুভমেন্টে, এই আন্দোলনে তিনি সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করেছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন। তিনি যেন দেশে ফিরে আসতে পারেন সেই কাজগুলো আমরা করতে চাই, সেইভাবেই করতে চাই।